জাফর বিন মুতাজিদের জন্ম 282 হিজরির 22 রমজান। তিনি ছিলেন মাঝারি গঠনের অধিকারী। তার দু চোখ ছিল আকর্ষণীয়, দুই বাহু ছিল সুঠাম, চেহারায় যৌবনের ছোঁয়া ছিল। তার ভাই খলিফা মুক্তাফি বিল্লাহ যখন মৃত্যুবরণ করেন তখন তার বয়স মাত্র ১৩ বছর ১ মাস ২১ দিন। তার আগে এত কম বয়সে কেউ খলিফা হননি। এত কম বয়সী একজন বালক এত বিশাল একটি সাম্রাজ্য পরিচালনার জন্য উপযুক্ত ছিল না। মুক্তাফির নিজেরও তা জানার কথা। তার সামনে মুক্তাদির ছাড়াও আবদুল্লাহ বিন মুতাজ ছিলেন, তিনি এই দায়িত্বের জন্য উপযুক্ত ছিলেন। কিন্তু মুক্তাফি চাচ্ছিলেন খলিফার পদটি তার পরিবারেই অটুট থাকুক। ক্ষমতার এই মোহ তিনি মৃত্যুর সময়ও ছাড়তে পারছিলেন না। এটা ছিল এমন এক ব্যাধি যা তার পূর্বে ও পরে অনেক শাসককেই আক্রান্ত করেছিল। খলিফার আসন গ্রহণ করে মুক্তাদির ৪ রাকাত নফল নামাজ আদায় করেন, উচ্চ স্বরে দোয়া করতে থাকেন। এরপর লোকজন তার হাতে বায়াত নেয়। বিভিন্ন ফলক ও কাগজপত্রে তার নাম লেখা হয় আল মুকতাদির বিল্লাহ। আব্বাসী খিলাফতের আজকের পর্বে উপস্থিত হয়েছে খলিফা আল মুকতাদির বিল্লাহর শাসন আমল নিয়ে। মুক্তাদির যখন ক্ষমতায় অধিষ্ঠিত হন তখন আব্বাসীদের বিশেষ কোষাগারে ছিল ১.৫ কোটি দিনার, সাধারণ কোষাগারে ছিল ৬ লক্ষ দিনার। মুক্তাদির ক্ষমতায় উঠে কিছুদিনের মধ্যেই নিজের বন্ধু ও বাদীদের মধ্যে এই বিপুল পরিমাণ সম্পদ বিলি করে দেন। তাফসিরকারক ইবনে কাসির এই সম্পর্কে মন্তব্য করেছেন যে এটাই হলো বালক ও নির্বোধ শাসকদের অবস্থা। খলিফা মুতাজিদ তার জীবদ্দশায় পুত্র জাফরকে নিয়ে এমন আশঙ্কা করেছিলেন। মুক্তাদির ক্ষমতায় বসেই পিতার আশঙ্কা সত্য প্রমাণ করলেন। মুক্তাদিরের কম বয়সের সুযোগ নিলেন উজিররা। মুক্তাদিরকে তারা হাতের পুতুল বানিয়ে নিজেদের নানা স্বার্থ উদ্ধার করতে শুরু করলেন। শুরুর দিকে জনমনে মুক্তাদিরের শাসন নিয়ে বেশ ক্ষোভ ছিল। তারা কেউই এই অল্প বয়স্ক বালকের শাসনে সন্তুষ্ট হতে পারছিল না। উজির আব্বাস বিন হাসান চাচ্ছিলেন খলিফা মুক্তাদিরকে অপসারণ করে আবু আবদুল্লাহ বিন মুতামিদ কিংবা আবুল হুসাইন বিন মুতাওয়াক্কিলকে ক্ষমতায় বসাতে, কিন্তু তারা দুজনেই মুক্তাদির ক্ষমতায় বসার কয়েকদিন পর মৃত্যুবরণ করেন। কাজী আহমদ বিন ইয়াকুব মুক্তাদিরের পক্ষে বায়াত নিতে অস্বীকৃতি জানান এবং তিনি বলেছিলেন, সে এখনও বালক, তার পক্ষে বায়াত নেওয়া বৈধ নয়। তখন তাকে হত্যা করা হয়। এই ঘটনার ফলে অন্যরা আর আগ বাড়িয়ে কিছুই করার সাহস পায়নি। মুক্তাদির ছিলেন হাত খোলা, তিনি নানাভাবে জনগণকে দান করতে থাকেন।
যেমন ক্ষমতায় বসার এক মাস পর তিনি জনগণের উদ্দেশ্যে ৩,০০০ বকরি ও গরুর মাথা বন্টন করেন। এছাড়াও অনেক কিছু দান করেন। এই দানের ফলে লোকজনের মনোভাব পরিবর্তিত হয়ে যায়, তারাও খলিফার প্রতি সন্তুষ্ট হয়। ২৯৬ হিজরিতে উজির আব্বাস বিন হাসানের নেতৃত্বে একদল সেনাপতি ও আমির সিদ্ধান্ত নেন মুক্তাদিরকে অপসারণ করে আবদুল্লাহ বিন মুতাজকে ক্ষমতায় বসাবে। আবদুল্লাহ বিন মুতাজের বয়স তখন ছিল ৪৭ বছর। একজন যোগ্য ব্যক্তি হিসাবে তার বেশ সুনাম ছিল। আবদুল্লাহ বিন মুতাজ তাদের সিদ্ধান্তে একমত হন, তবে তিনি শর্ত দেন কোনো রক্তপাত ঘটানো যাবে না। একদিন সকালে বালক খলিফা ছড়ি নিয়ে খেলতে বের হলে হাসান ইবনে হামদান তার দিকে আক্রমণের উদ্দেশ্যে ধেয়ে যায়। টের পেয়ে মুক্তাদির প্রাসাদে ঢুকে যান এবং ফটক বন্ধ করে দেন। বিদ্রোহী আমিররা দারুল মাখরামিতে উপস্থিত হয়ে আবদুল্লাহ ইবনে মুতাজের হাতে আনুগত্যের বায়াত নেন। তাকে খলিফার সম্বোধন করা হয় এবং আল মুরতাজি বিল্লাহ উপাধি দেওয়া হয়। তাকে খলিফা সম্বোধন করা হয়। তিনি আবু উবাইদুল্লাহ ইবনে দাউদকে উজির নিয়োগ দেন। দূত মারফত খলিফা মুক্তাদিরকে দারুল খিলাফা ছেড়ে দিতে বলা হয়। মুক্তাদির ফিরতি জবাবে নিজের আনুগত্য প্রকাশ করেন। পরদিন হাসান ইবনে হামদান দখল বুঝে নিতে দারুল খিলাফার উদ্দেশ্যে এগিয়ে গেলে সেখানকার লোকজন রুখে দাঁড়ায়। হাসান ইবনে হামদান তাদের হাতে পরাজিত হন। কোনো মতে তিনি যান হাতে নিয়ে পালিয়ে আসেন এবং মসুলে চলে যান। এই সংবাদে আবদুল্লাহ ইবনে মুতাজের অনুসারীরা মনোবল হারিয়ে ফেলে, তারা ছত্রভঙ্গ হয়ে যায়। খলিফা মুক্তাদির লোক পাঠিয়ে তাদের অনেককে গ্রেফতার ও হত্যা করেন। ইবনুল মুতাজকে বন্দী করা হয়। কয়েকদিন পর তার মৃত্যুর সংবাদ প্রচার করে স্বজনদের হাতে লাশ তুলে দেওয়া হয়। তার মৃত্যুর সম্পর্কে কিছুই জানা যায়নি। তবে মুক্তাদির সহজেই এই বিদ্রোহ সামাল দেন এবং পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসেন। একই বছর তিনি আদেশ দেন, কোনো অমুসলিমকে রাষ্ট্রের দফতরে কোনো কাজ দেওয়া হবে না। তাদেরকে সব সময় এমন পোশাক পরতে হবে যা দ্বারা অপদস্থতা বোঝা যায়। ৩০১ হিজরিতে হুসাইন ইবনে হামদান গ্রীষ্মকালীন অভিযান পরিচালনা করেন। তিনি রোমানদের আওতাধীন অনেক দুর্গ জয় করেন। এই বছর উজির আলী বিন ঈসা কারামাতিদের শীর্ষ নেতা আবু সাইদ হাসান ইবনে বাহরামের সাথে পত্র যোগাযোগের অনুমতি চাইলে খলিফা তাকে অনুমতি দেন। এরপর তিনি এক দীর্ঘ পত্র লেখেন। এই পত্রে তিনি কারামিতাদের খলিফার আনুগত্যের দিকে আহ্বান করেন, তাদেরকে অন্যায় ও পাপাচার থেকে ফিরে আসার আদেশ দেন, ফিরে না এলে যুদ্ধ ও হত্যার হুমকি দেন। কিন্তু দূতপত্র নিয়ে যাওয়ার আগেই আবু সাইদ নিহত হয়। তার স্থলাভিষিক্ত হয় আবু তাহের সুলাইমান। সে এই পত্রের জবাবে লেখে, খলিফা নিজেই কুফরিতে লিপ্ত, সে কি করে আমাদেরকে তার আনুগত্য করতে বলে? 303 হিজরিতে খলিফা মুক্তাদির হারামাইন শরীফাইনের জন্য বিপুল পরিমাণ নগদ অর্থ ও জমি ওয়াকফ করে দেন। 306 হিজরিতে মুক্তাদির একটি হাসপাতাল উদ্বোধন করেন। এটা নির্মাণ করেছিলেন তার মাতা সিনান ইবনে সাবিতকে এই হাসপাতালে নিয়োগ দেওয়া হয়। এই হাসপাতালের মাসিক ব্যয় ছিল 600 দিনার। এরপর খলিফা আল মুক্তাদিরিয়া নামের আরেকটি হাসপাতাল নির্মাণ করেন। একই বছর গুজব ছড়িয়ে পড়ে যে খলিফা মারা গেছেন। তখন মুক্তাদির বিশাল ফৌজ নিয়ে বাবুল আম্মা নামক ফটকের সামনে আসেন এবং দীর্ঘক্ষণ অবস্থান করেন, যেন জনসাধারণ তাকে দেখতে পারে। 309 হিজরিতে হুসাইন বিন মনসুর হাল্লাজকে হত্যা করা হয়। তাকে হত্যার কারণ ছিল সে ভ্রান্ত মতবাদ লালন করত। 311 হিজরিতে কারামেতা নেতা আবু তাহের সুলাইমান বসরা আক্রমণ করে। টানা 11 দিন সে এখানে লুটতরাজ চালায়। খলিফা তার বিরুদ্ধে সেনাবাহিনী পাঠানোর আগেই সে এখান থেকে পালিয়ে যায়। একই বছর খলিফার আদেশে বাগদাদের প্রধান ফটকের সামনে নাস্তিকদের 204 বস্তা বইপত্র পুড়িয়ে ফেলা হয়। এর মধ্যে মনসুর হাল্লাজের বইপত্রও ছিল। আগুনের তাপে এসব বইয়ের গিলাফ থেকে অনেক স্বর্ণ বিগলিত হয়ে পতিত হয়। 312 হিজরিতে আবু তাহের সুলাইমান হাজিদের কাফেলা লুণ্ঠন করে। এই হামলায় বাগদাদের অনেকে নিহত হয়। খলিফা কারামে তাদের বিরুদ্ধে মুনিস নামক সেনাপতিকে পাঠান। তাকে 10 লক্ষ দিনার দেওয়া হয় ব্যয় করার জন্য। মুনিস কুফা যান এবং সেখানকার পরিস্থিতি স্বাভাবিক করে তোলেন। এদিকে আবু তাহের সুলাইমান তার হাতে বন্দী অনেককে মুক্তি দেয়। 313 হিজরিতে খলিফা জানতে পারেন যে রাফেজিরা একটি মসজিদে একত্রিত হয়ে সাহাবিদের গালাগালি করে। খলিফা এই বিষয়ে আলেমদের অভিমত জানতে চাইলে তারা বলেন, এটা অসৎ উদ্দেশ্যে নির্মিত মসজিদ। তখন খলিফা মসজিদটি ভেঙে ফেলার আদেশ দেন। পরে তাকে গোরস্থানে পরিণত করা হয়। মুক্তাদিরের শাসন আমলে মুসলে হামাদানির রাজবংশের সূচনা ঘটে। রোমানদের বিরুদ্ধে জিহাদে তাদের অনেক অবদান ছিল, যদিও তাদের অনেকে ছিলেন শিয়াদের দ্বারা প্রভাবিত। তাদের শাসনামলে সংস্কৃতির বেশ বিকাশ ঘটেছিল। বিখ্যাত কবি মুতানাব্বি ছিলেন এই দরবারের সভাকবি। 317 হিজরতে সেনাপতি মনিস ও খলিফা মুক্তাদিরের মধ্যে দ্বন্দ্ব বেড়ে যায়। মনিস খলিফাকে পদচ্যুত করে এবং মুহাম্মদ ইবনে মুতাজিদকে খলিফা নিয়োগ দেওয়া হয়। তাকে উপাধি দেওয়া হয় আল কাহির বিল্লাহ।
তার হাতে অনেকেই বায়াত নেয়। আল মুক্তাদিরের শাহী মহল লুণ্ঠন করা হয়, মূল্যবান জিনিসপত্র নিয়ে আসা হয়। মুক্তাদির ও তার পরিবারের নারীদের শাহী মহল থেকে বের করে দেওয়া হয়। একদল সাক্ষীর উপস্থিতিতে মুক্তাদির খলিফার পদ থেকে ইস্তফা দেন। আল কাহির ক্ষমতায় বসে কয়েকটি নির্দেশ জারি করেন। দুদিন পর সেনাবাহিনীকে খাদ্য সরবরাহ করতে বলে। খাদ্য না পেয়ে তারা হইচই শুরু করে। এক পর্যায়ে তারা বিদ্রোহ শুরু করে। তারা ইয়া মুক্তাদির, ইয়া মুক্তাদির বলে চিৎকার করছিল। এরপর তারা মুক্তাদিরকে খুঁজে বের করে, তাকে রাজপ্রাসাদে নিয়ে আসে। মুক্তাদির তখন আল কাহিরের নিরাপত্তা নিয়ে চিন্তিত ছিলেন। আল কাহিরকে তার সামনে আনা হলে তিনি ভাইকে জড়িয়ে ধরেন, তার কপালে চুমুর দিয়ে বলেন, প্রিয় ভাই, তুমি ভয় পেও না, আমি জানি এতে তোমার কোনো দোষ নেই, তুমি ছিলে নিরুপায়। আল কাহির বারবার তার কাছে জানের নিরাপত্তা চাচ্ছিলেন। মুক্তাদির বলেন, নিশ্চিত থাকো, আমার পক্ষ থেকে তোমার জন্য কোনো ভয় নেই। এভাবে দ্রুতই মুক্তাদির নিজের ক্ষমতা ফিরে পান। বিভিন্ন এলাকায় পত্র পাঠিয়ে এই সংবাদ জানানো হয়। 317 হিজরিতে হজের সময় কারামেতারা মক্কায় প্রবেশ করে। তারা মসজিদুল হারমের ভেতরে প্রবেশ করে বহু হাজিকে হত্যা করে। কারামেতাদের নেতা আবু তাহের সুলাইমান মানুষকে হত্যা করার সময় বলছিল, আমি জগৎকে সৃষ্টি করি, আবার আমি তাদের ধ্বংস করি। লোকজন পালিয়ে কাবার গিলাফের নিচে আশ্রয় নিচ্ছিল, কিন্তু সে সেখান থেকেও তাদের বের করে হত্যা করছিল। তারা জমজম কূপ ধ্বংস করে ফেলে, হজের আসওয়াদ উঠিয়ে নেয়। এ সময় তারা বলছিল, কোথায় সেই আবাবিল, কোথায় সেই পাখির ঝাঁক ও কঙ্কর? তারা হজের আসওয়াদ নিজেদের সাথে নিয়ে যায়। মক্কার আমির তাদের সাথে দেখা করে বারবার আবেদন জানান তারা যেন পাথরটি ফেরত দেয়, এজন্য যত অর্থ দরকার তিনি দেবেন। কিন্তু কারামেতারা তার কথায় কর্ণপাত করেনি। বাধ্য হয়ে মক্কার আমির তাদের সাথে লড়াই করেন। এই যুদ্ধে তিনি ও তার পরিবারের অধিকাংশ সদস্য নিহত হন। তার বাহিনীর অনেকে নিহত হয়। কারামেতাদের এই আক্রমণ ছিল ইসলামের ইতিহাসের এক ন্যাক্কারজনক ঘটনা। কয়েক দশক ধরে কারামেতারা নিয়মিত আক্রমণ করে যাচ্ছিল, তবু তাদেরকে পুরোপুরি দমন করা সম্ভব হচ্ছিল না। এ থেকে বোঝা যায় যে তখন আব্বাসী সাম্রাজ্যের শক্তি কেমন ছিল। 305 হিজরিতে রোমানদের সাথে বন্দি বিনিময় হয়। এই বিনিময় চুক্তি সম্পাদনের জন্য রোমানদের একজন দূত আগমন করে বাগদাদে। এই দূত ছিল একজন যুবক, তার সাথে ছিল একজন বয়স্ক লোক এবং ২০ জন বালক ক্রীতদাস। দূতের আগমন উপলক্ষে বাগদাদকে নতুন করে সাজানো হয়েছিল। খলিফার আদেশ ছিল বাগদাদকে এমনভাবে সাজাতে হবে যেন রোমান দূত এই শহর দেখে অবাক হয়।
1,60,000 অশ্বারোহী ও পদাতিক সেনাকে সামরিক বিন্যাসে সাজানো হয়। তারা অস্ত্র সজ্জিত হয়ে সামরিক মহড়া দেখাচ্ছিল। খলিফার বিশেষ বাহিনীর ৭,০০০ সদস্যও এই মহড়ায় উপস্থিত ছিল। দজলা নদীতে ভাসছিল সুসজ্জিত নৌযান। দূত যখন বাগদাদে উপস্থিত হল, এসব আয়োজন দেখে তার চোখ ছানাবড়া হয়। সে যখন প্রাসাদে প্রবেশ করল, তখন দ্বাররক্ষীকেই মনে করছিল খলিফা, কারণ দ্বাররক্ষীকে যেভাবে সাজানো হয়েছিল তাতে সে কল্পনাও করতে পারেনি এই ব্যক্তি প্রাসাদের দ্বাররক্ষী। তারপর উজিরের সাথে দেখা করলে সে মনে করল ইনিই খলিফা। তাকে নিয়ে আসা হলো খলিফার দরবারে। খলিফার কামরা ছিল নানা স্বর্ণখচিত পর্দা দ্বারা সুসজ্জিত। মেঝেতে ছিল মূল্যবান গালিচা ও কার্পেট। তাকে দেখানো হলো খলিফার ব্যক্তিগত চিড়িয়াখানা। সেখানে নানা প্রকার পশু ছিল। এরপর তাকে নিয়ে যাওয়া হয় দারুস সাজারাহতে। এটি স্বচ্ছ পানির একটি হাউজ, যার মাঝখানে স্বর্ণ ও রৌপ্য নির্মিত একটি বৃক্ষ ছিল। এভাবে সে এক একটি স্থান দেখছিল আর তার বিস্ময় বাড়ছিল। অবশেষে সে খলিফা মুক্তাদিরের সামনে আসে। খলিফা তখন বসেছিলেন আবলুস কাঠের সিংহাসনে। মেঝেতে ছিল স্বর্ণ খচিত গালিচা। সিংহাসনের ডানে ও বামে ছিল ঝুলন্ত আঙুরের থোকা। এগুলো সবই ছিল মূল্যবান রত্ন নির্মিত, যার প্রতিটাই ছিল তীব্র আলোকছটা। দূতকে খলিফার ১০০ গজ সামনে দাঁড় করানো হয়। খলিফা তার সাথে কিছুক্ষণ আলাপ করেন। একজন দোভাষী তাদের কথা অনুবাদ করে শোনাচ্ছিল। এরপর বিদায়কালে খলিফা দূত ও বয়স্ক লোকটিকে ৫০টি থলে উপহার দেন, যার প্রতিটিতে ছিল ৫,০০০ দিরহাম। মুক্তাদিরের শাসন আমলে আন্দালুসের শাসন ব্যবস্থায় এক নতুন যুগের সূচনা হয়। এ সময় আন্দালুস শাসন করছিলেন আব্দুর রহমান আন নাসির, যিনি ছিলেন ২০ বছরের এক টকবগে যুবক। ৩০০ হিজরিতে তিনি ক্ষমতায় বসেছিলেন এবং শক্তির বিচারে তিনি ছিলেন অন্য শাসকদের চেয়ে অধিক এগিয়ে। আব্দুর রহমান আন নাসিরের পূর্বের শাসকরা ছিলেন অযোগ্য। এ সময় আন্দালুসে অভ্যন্তরীণ বিবাদ বেড়েছিল অন্যান্য সময়ের চেয়ে অনেক বেশি। শক্তিতেও তারা দুর্বল হয়ে যাচ্ছিল। আব্দুর রহমান আন নাসির ক্ষমতা এসে শাসন যন্ত্র মজবুত করে নেন। তিনি ৩৫০ হিজরি পর্যন্ত এক টানা ৫০ বছর শাসন করেন। এ সময় আন্দালুসে ঐক্য ফিরে আসে, সভ্যতা ও সংস্কৃতির বিকাশ ঘটে। ইউরোপীয়নদের বিপরীতে তারাও শক্তিশালী বাহিনী গঠন করে। আব্দুর রহমান আন নাসির নিজের শক্তি ও আব্বাসীদের দুর্বলতা সম্পর্কে ওয়াকিবহাল ছিলেন। সম্ভবত এ কারণেই ৩১৬ হিজরিতে তিনি নিজেকে খলিফাতুল মুসলিমিন হিসেবে ঘোষণা দেন। নিজেকে তিনি আমিরুল মুমিনিন বলেন। আব্দুর রহমান আন নাসিরের মতে মুক্তাদির ছিলেন একজন অযোগ্য শাসক, যিনি কিনা নারী ও উজিরদের হাতের পুতুল। কার্যত তার কোনো ক্ষমতাই ছিল না। এদিকে উবাইদিরা কট্টর শিয়া।
আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদার সাথে তাদের যোজন যোজন দূরত্ব, ফলে তাদের খিলাফতও সহি নয়, শরীয়ভাবে এদের কোনো গ্রহণযোগ্যতা নেই। ফলে তিনি নিজেকে খলিফা ঘোষণা করলেন। এই প্রসঙ্গে ইবনে তাইমিয়া লিখেছেন, মুক্তাদিরের শাসন আমলে আব্বাসীদের চূড়ান্ত পতন শুরু হয়। আন্দালুসের উমাইয়া আমির নিজেকে আমিরুল মুমিনিন বলে ঘোষণা দেন। তিনি বলেন, মুক্তাদির একজন বালক এবং তার শাসন বৈধ নয়। তবে আব্বাসীদের সাম্রাজ্য থেকে আন্দালুসের দূরত্ব ছিল অনেক। মুসলিম বিশ্বের সর্বত্র আব্বাসীরাই পরিচয়ের দিক থেকে এগিয়েছিল। ফলে আব্দুর রহমান আর নাসিরের এই ঘোষণা আন্দালুসের বাইরে অন্য কোথাও প্রভাব ফেলতে পারেনি। মুক্তাদির নিহত হন 320 হিজরিতে। হত্যার পিছনে ক্রিয়াশীল ছিল সেনাপতি মুনিসের সাথে তার দ্বন্দ্ব। এই বছর শাওয়াল মাসে মুনিস তার সেনাবাহিনী নিয়ে মসুল থেকে বাগদাদে আসে। শুরুতে মুক্তাদির চাচ্ছিলেন লড়াই না করে সরে যাবেন, কিন্তু উজিররা তাকে পরামর্শ দিল লড়াই করার, কিন্তু পরে তার সাথে থাকেনি। মুনিসের সঙ্গীরা খলিফাকে হত্যা করে, এমনকি তার সকল পোশাক ছিনিয়ে নেয়। তিনি মাটিতে উলঙ্গ পড়ে থাকেন। মুনিসের সেনারা খলিফার কাটা মাথা মুনিসের কাছে নিয়ে যায়। মুনিস দেখে চমকে ওঠেন। তিনি এতটা বাড়াবাড়ি করতে চাচ্ছিলেন না, তিনি তাদের তিরস্কার করেন, কিন্তু যা হওয়ার তা তো হয়েই গেছে। ক্ষমতার পথটি প্রায় রক্তাক্ত ও পিচ্ছিল হয়। সেই পথেই নিজের জীবন হারালেন খলিফা মুকতাদির বিল্লাহ। খলিফা মুক্তাদির ছিলেন বেশ বুদ্ধিমান, খরচের ব্যাপারে ছিলেন হাত খোলা, শাসন কাজে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতেন, কিন্তু তিনি যতই সতর্ক হতেন ততই তার ভুল হতো। খাবার দাবারে বেশ আগ্রহ ছিল। একদিন তিনি নৌভ্রমণে বের হন, তখন কিছু খাবার তার পছন্দ হয়। তিনি মাঝিদের আদেশ দেন প্রতিদিন যেন 200 দিরহাম খরচ করে নৌকায় এসব খাবার রান্না করা হয়। তিনি আবার কখনো এদিকে এলে খাবেন। খলিফার আদেশ মতো সেই নৌকায় প্রায় কয়েক বছর প্রতিদিন এই রান্না করা হতো, কিন্তু খলিফা আর সেখানে যাওয়ার সুযোগ পাননি। মুক্তাদির প্রচুর নফল সালাত আদায় করতেন। রোজা ও অন্যান্য ইবাদতেও তিনি ছিলেন বেশ এগিয়ে। মৃত্যুর সময় তার বয়স ছিল মাত্র 38 বছর। তিনি মোট 24 বছর শাসন করেছিলেন।